বর্ষিয়ান রাজনীতিবিদ বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার উপদেষ্টা সাবেক সংসদ সদস্য বেগম রুজি কবির 13ই নভেম্বর বুধবার ভোর 5টায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমার প্রথম জানাজা চট্টগ্রাম জামিয়াতুল ফালা জামে মসজিদ প্রাঙ্গণে বাদ আছর অনুষ্ঠিত হয়। মরহুমা রুজি কবিরের জানাজায় উপস্থিত ছিলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন, মহানগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহ, মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক এম এ আজিজ, সাবেক মহানগর বিএনপির সাধারণ সম্পাদক আবুল হাশেম বক্কর সহ বিএনপির নেতৃবৃন্দ ও শত শত মানুষ এ সময় উপস্থিত ছিলেন।
নারীর আমরা জানাজায় অংশগ্রহণ করছি বেগম রোজি কবির, যার জানাজায় আজকে দল মত নির্বিশেষে বিভিন্ন পেশার বিভিন্ন শ্রেণীর মানুষের আজকে উপস্থিত হয়েছে। আমরা এক সময় 80-র দশকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যখন খুব দুরবস্থা, তখনই আমাদের এই নেত্রী জাতীয়তাবাদী দলের সমস্ত কার্যক্রমে ওনার সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে দলকে ধরে রেখেছে।
বর্তমান মেয়র, আমাদের সাবেক আহ্বায়ক ডক্টর সাহেব সাহেব সহ অনেক নেতৃবৃন্দ আছেন, সবার নাম বললে অনেক সময় লাগবে। আমাদের বিশেষ করে মহানগরের নেতৃবৃন্দ আছেন, আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছেন এবং উপস্থিত আমাদের মুসল্লি ভাইরা। আপনারা জানেন আজকে সকাল ভোর 5টায়।
16 Bangla TV, Chattogram.
16 Bangla TV, আবহমান বাংলার মুখপাত্র।